সুপার কাপের নকআউট পর্বে অংশ নিতে বৃহস্পতিবারই গোয়া রওনা হচ্ছে eastbengal। তার আগে বুধবার বিকেলে যুবভারতীর প্র্যাকটিস গ্রাউন্ডে ঘরের মাঠের শেষ অনুশীলন সেরে ফেলল লাল হলুদ ব্রিগেড। মঙ্গলবারই চোট কাটিয়ে দলের সঙ্গে অনুশীলনে যোগ দিয়েছেন স্প্যানিশ মিডিও সাউল ক্রেসপো। ডার্বিতে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন সাউল, তারপর থেকে অনুশীলন করতে পারছিলেন না। সেমিফাইনালে তাকে পাওয়া যাবে কিনা এখনই বলা মুশকিল, তবে দলের সঙ্গে গোয়ার বিমানে চাপছেন তিনি। কদিন আগেই জুনিয়র দলের সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচ খেলেছিল eastbengal, তবে তাতে দলের শক্তির পরীক্ষা খুব বেশি হয়নি মনে করেন কোচ অস্কার ব্রুজো। গোয়ায় পৌঁছে ডেম্পোর সঙ্গে তাই একটা প্রস্তুতি ম্যাচ খেলতে চাইছেন কোচ অস্কার, কারণ সুপার কাপে এই ডেম্পোই আটকে দিয়েছিল দুই প্রধানকে, তাই তাদের বিরুদ্ধে অনুশীলন ম্যাচ খেলে দলকে বুঝে নিতে চাইছেন অস্কার। 4 তারিখ পাঞ্জাব এফসির বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচ eastbengalের। তবে গোয়ার আবহাওয়া এবং মাঠের সঙ্গে মানিয়ে নিতে প্রায় এক সপ্তাহ আগে গোয়া পৌঁছচ্ছেন অস্কার। সুপার কাপের গ্রুপ পর্বের খেলাগুলোয় মাঠ নিয়ে যে সমস্যায় পড়তে হয়েছিল দলকে, সেই সমস্যা এড়ানোর জন্যই আগাম গোয়া যাত্রা eastbengalের।